এখানে আসলাম, তোমাদের খাজানা কল আসছে। হ্যালো হ্যালো আয়াত, তুমি জানো কি হয়েছে? কি হয়েছে? কাল বান্দুন থেকে একটি বাস চুরি হয়ে গেছে। বাস চুরি হয়ে গেছে? হ্যাঁ। কিভাবে কি হয়েছে সবগুলো খুলে বলো। তো হয়েছেটা কি যে একটি লোক এসে বলে কি উনি নাকি এই বাস দিয়ে গেলে মানব যাবেন। তো এটি বলে তিনজন যাত্রী ভেতরে বসে আছিল, উনি হঠাৎ করে উঠে ড্রাইভিং সিটে বসে টান দিয়ে বাস নিয়ে চলে যান। তারপর সেই বাস নিয়ে চুরি হয়েছে। ও ভাই, আচ্ছা। তো বন্ধুরা, সাদিয়া ফোন দিয়ে বলো কালকে বান্তুনে একটি বাস চুরি হয়। বন্ধুরা, আমরা এখান থেকে একটু সমুদ্রের ভিউ দেখি। আমি চিন্তা করে গেলাম বাসটি চুরি কীভাবে হলো, কেউ দেখতে পেলো না, সে ড্রাইভিং সিটে বসে পড়েছে। কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। ওয়াও। তো ওইদিকে যাই, রাস্তার দিকটা দেখি এখান দিয়ে। ও ভাই, এটি কি বন্ধুরা, এখানে একটি বাস আছে। ও ভাই, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে তো। সমুদ্রের সাইডে একটি বাস পড়ে আছে। বন্ধুরা ভাবো, এমন যদি হলে বাস চুরি, সে চুরি হওয়া বাস হলো। ও ভাই, কি অবস্থা, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে তো। এরকম জায়গায় বাস আসবে কিভাবে? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। তো বন্ধুরা, ওই যে বাস দেখা যাচ্ছে, বাসটি দেখতে হবে তো। বন্ধুরা, ভেতরে কি তিনজন যাত্রী বসে আছে। বাসটি এই Volvo কোম্পানির বাস, এগুলো হচ্ছে ওদের লোগো আছে, Volvo B9R। হ্যাঁ, বাসটির উপরে কিছু লেখা আছে, একটু দেখি তো। কাল্লাদা, ভাই কি লেখা? ভাই এখানটি পতাকা আছে। ও ভাই দেখো, এখানে মাটির সাথে লেগে গেছে। এরকম এখানে লেখা আছে Volvo 9400। বন্ধু, আমি সাদিয়াকে একটি ফোন দেই, দিয়ে একটি কথা জিজ্ঞেস করি। হ্যালো সাদিয়া। হ্যাঁ বলো। সেই বাসটি কোন কোম্পানির ছিল? হ্যাঁ আমি শুনেছি, সব কিছু শুনেছি। সেটি Volvo কোম্পানির 9400 বাস, সেটির রং লাল কালারের, সেটির নাম ছিল কাল্লা।